নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল টোয়েন্টি ফোর।
গতকাল পূর্ণ শ্রদ্ধার সঙ্গে ঘোষেরচক শিবালয় মন্দিরে matri dibos পালিত হল।
ছোট থেকে সন্তানের মধ্যে এইভাবে
একশো সত্তর জন ছেলে মেয়ে এবং পঁচাত্তর জন মা উপস্থিত ছিলেন। প্রথমে ছেলেমেয়েরা তাদের মায়েদেরকে পা ধুইয়ে দেয়, তারপরে মায়েদের গলায় ফুলের মালা পরিয়ে তাদের চারিপাশে প্রদক্ষিণ করে এবং শেষে মায়েদের মিষ্টিমুখ করেন।
অসংখ্য ধন্যবাদ উদ্যোক্তাদের, যাদের এরকম একটা অভিনব ফেসবুকে দেখে সকলেই আমরা পোস্ট করি, কিন্তু সেটা যেন অন্তর থেকে হয়, সেটা যেন আমরা ছোটবেলায় সন্তানের মধ্যে ঢুকিয়ে দিতে পারি।
এইভাবেই ঘোষেরচক শিবালয় মন্দিরে বিশ্ব matri dibos পালিত হলো।
আর এইটার জন্য, এই কর্মকাণ্ডের জন্য আমি অনেক অনেক শ্রদ্ধার সাথে কৃতজ্ঞতা জানাই এখানকার উদ্যোক্তাদের। নমস্কার, সকলে ভালো থাকবেন।
দিয়ে প্রত্যেকে মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করো। প্রত্যেকে মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করো। প্রত্যেকে হাত জোড় করো, করে বলো মাতৃদেব ভব। মা হলেন দেবীর সমান। মাতৃদেব ভব, মা হলেন দেবীর সমান। মাতৃ মাতৃদেব ভব, মা হলেন দেবীর সমান। মাতৃদেব ভব, মা হলেন দেবীর সমান। পিতা স্বর্গ, পিতা ধর্ম। প্রত্যেকে ফুলের মালা নাও, নিয়ে আস্তে আস্তে ওঠো, উঠে প্রত্যেকের মায়ের গলায় ফুলের মালা পরিয়ে দাও। প্রত্যেকে আরেকবার মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করো।
মাতৃদেব ভব, মাতৃদেব ভব।
আমাদের এই ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং এরকম আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।